বলছি, কি কারণে আজকে আপনাদের এই সাংবাদিক বৈঠক?
বলো আগে,
আমাদের এই মানে সাংবাদিক বৈঠকটার কারণ হচ্ছে, আমরা হচ্ছে খ্রিস্টান সার্ভিস সোসাইটি থেকে মানে নাইনটি এইট থেকে আমাদের কেস চলছে, আপ টু মানে lower court, Madras high court, supreme court, সমস্ত কোর্টে কেস আমরা জেতার পরও, হাইকোর্ট, সমস্ত কেস জেতার পরও আমরা মানে সোসাইটি থেকে আমরা হচ্ছে মানে প্রশাসনের দিক থেকে আমরা সোসাইটিতে কোনো সাহায্য পাচ্ছি না। তো আমাদের যে খ্রিস্টান সার্ভিস সোসাইটির যে হেড অফিস মেদিনীপুর সিপাহীবাজার দেশবন্ধুনগরে আছে, যখন আমরা ওখানে ইলেকট্রিসিটির জন্য যাই, তো ওখানে প্রশাসন কিভাবে ওটা তালা লাগালো, না তো ওখানে কোনো ইনজাংশন আছে, না ওখানে কোনো ওয়ান ফোরটি ফোর আছে, না কিছু আছে। আমি খ্রিস্টান সার্ভিস সোসাইটি থেকে বিলং করি, আমাকেই সোসাইটিতে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে।
আচ্ছা, যেটা অভিযোগ আছে যে ওখানে নাকি এই জমিটা নাকি ব্যবসায়িক যে চার্চ তাদের নাকি, এটা তারা দাবি করছে।
আমি বলি এবার।
হুম হুম বলুন।
নমস্কার, আমি হচ্ছি খ্রিস্টান সার্ভিস সোসাইটির property chairman, Bihar, Bengal, Bihar, Orissa, at Jharkhand.
হুম
আমার নাম শুভজিৎ জানা। আমি দু হাজার কুড়িতে খবর পেলাম কারো মারফতে কি আমাদের সোসাইটির জমি বেহাত হয়ে যাচ্ছে, বেআইনিভাবে রেকর্ড তৈরি হয়ে যাচ্ছে। তো আমি সেই সূত্রে জেনে মেদিনীপুর জজ কোর্টে কেস করি, অ্যাপিল থার্টি ফোর, ঠিক আছে।
হুম
তো কেস করার পর আমি ওটা আটকালাম, মানে আটকানো হলো।
হুম হুম
দিয়ে মিউনিসিপ্যালিটিতে আমি আমাদের যে চেয়ারম্যান স্যার আছে ওনাকে আমরা লিখিত অভিযোগ করলাম যাতে মিউটেশন না করা হয়। তো ওনারা সেই মতন কাগজ ডকুমেন্টস দেখে মিউটেশন আটকে দিলেন, ঠিক আছে। ওইভাবে এখন চলছে। কিন্তু যারা বলছে আমাদের চার্চের জমি, তাদেরকে আমরা চিনি না, তার নাম কয়েকজনের জানি, তারা চার্চের মেম্বার, কিন্তু আমাদের সোসাইটির কোনো লোক না, কোনো মেম্বার না, কোনো সদস্য না। কিন্তু ওনারা মমতা ব্যানার্জির ফ্লেক্স লাগিয়ে সেই জমিটাকে দখল করার চেষ্টা করছে।
হুম
তো এতদিন ওনারা কী করছিলেন আমি জানি না। দু হাজার কুড়িতে জমি বিক্রি হলো, দু হাজার পঁচিশ পর্যন্ত আমরা কেস করছি, সব কিছু ডকুমেন্টস আমাদের কাছে। যদি ওনাদের কাছে কোনো ডকুমেন্টস থেকে থাকে, যেমন কোনো কেস করেছে বা কোনো ভ্যালিড ডকুমেন্টস থেকে থাকে, ওনারা দেখান, প্রশাসনকে দেখান, আমরাও আসবো, প্রশাসনকে দেখাবো। সেইভাবে ওরা কিছু ডকুমেন্টস দেখাচ্ছে না, অথচ দাদাগিরি করে যাচ্ছে, ঝামেলা করে যাচ্ছে। এক কয়েকটা ক্রিমিনাল আছে যারা চার্চের সদস্য, যেমন রমিত কুমার ভকত ওরফে টুকাই, মাইকেল পল, দানিয়েল।
আচ্ছা
দানিয়েল অবশ্য সিভিক পুলিশে কাজ করে, কোনো একটা প্রবলেমের জন্য ওকে বসিয়ে দেওয়া হয়েছে শুনলাম।
আচ্ছা
যাই হোক, এনারা কেন কী করছে আমি জানি না। খবর যতটা আছে, প্রমোটারের ইন্ধনে, কিছু প্রমোটার আছে তার ইন্ধনে ওনারা আমাদের সাথে ঝামেলা করে যাচ্ছে।
হুম
প্রমোটারের কথা পুলিশ শুনছে, ওনাদেরও কথা পুলিশ শুনছে। পুলিশ কাগজটা দেখলেই বুঝে যাবে কি কারা অরিজিনাল কারা ফেক। তো পুলিশের একজন ছিলেন, তার নাম হচ্ছে কি নামটা, তার নাম হচ্ছে রানা প্রতাপ সিংহ সিনহা, রানা প্রতাপ সিনহা এএসআই।
হুম
তিনি আসলেন হঠাৎ করে এসে আমাদের সোসাইটির যে আমাদের অফিস আছে তার গেটে তালা লাগালেন।
হুম
তো আমরা সেটা আশা করিনি, উনি বিনা কাগজ দেখে বিনা ডকুমেন্টস দেখে যেটা করেছেন সেটা আমরা আশা করিনি, ঠিক আছে।
হুম হুম
আমরা সোসাইটি আমরা প্রশাসনকে জানিয়েছি, লিখিত দিয়েছি, মানে আপ টু নবান্ন পর্যন্ত আমরা চিঠি করেছি।
আচ্ছা।
তো এখন পর্যন্ত সেইভাবে আমরা কোনো কোঅপারেট পাইনি, সহযোগিতা পাইনি।
দেখুন যে খ্রিস্টান সার্ভিস সোসাইটির আমাদের অফিস আছে, সেখানে দেখুন একটা বোর্ড লাগানো আছে, ভালো করে একটু এটা কভার করবেন।
হুম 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 হুম
এই বোর্ডটা আজকে ডেটে আপনারা যদি দেখেন যে এই বোর্ডটা ওখান থেকে সরে গেছে, এনারাই সরিয়ে দিয়েছেন।
আচ্ছা।
আমরা যখন এটা বলতে গেছি এর আগেও আমাদেরকে মারধর করেছে, আমার সাথে একটা শ্লীলতাহানি হয়েছে, কারণ আমার গায়ে হাত তুলেছে, আমি মুখে মুখে কথা বলছিলাম, ওরা বলছে ইলিগেলভাবে জমির রেকর্ড পরিবর্তন হয়েছে।
হুম হুম হুম
তো এটা ইলিগেল বা লিগেল সেটা কোর্টে ওরা কেস করুক, কেন এটা যেটাই হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকেই হচ্ছে।
হুম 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 হুম
তো গভর্নমেন্ট থেকে হচ্ছে রেকর্ডটা চেঞ্জ করা হয়েছে। এখানে আমি বা ওনারা কেউ কিছুই না, ওনাদেরকেও বাদী করে ডাকা হয়েছিল, বাদী বিবাদী দুজনেই আছে, সেইভাবে আমাদের মিউটেশন হয়েছে।
হুম হুম
ওনারা ওখানে ফ্লেক্স দিয়ে দিচ্ছেন, ফ্লেক্সটা যখন আমরা গিয়ে ছিঁড়ছি তখন ওনারা একটা ভুল বার্তা দিচ্ছে যে আমরা ফ্লেক্স ছিঁড়ে দিচ্ছি।
হুম হুম
ওনারা এতদিন বাইরে ফ্লেক্স টাঙাচ্ছিলেন।
হুম হুম
রিসেন্ট যখন আমি গেলাম কুড়ি তারিখ দেখলাম আমাদের যে অফিস আছে অফিসেও ফ্লেক্স টাঙিয়েছে, অফিসের ওপরে যে স্টাফ কোয়ার্টার আছে তাতেও ফ্লেক্স টাঙিয়েছে, আর গেটে তালা দিয়ে দিয়েছে, আমরা গেটে ঢুকতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
তো এই দেখুন, এই যে যেই রমিত কুমার ভকত যে হচ্ছে স্টেটমেন্ট দিয়েছে, একটা নিউজে দেখবেন এখন ভাইরাল হচ্ছে, এই রমিত কুমার ভকত এই মাইকেল welcome Sanjeev Naik করছে।
হুম হুম
যখন সঞ্জীব নায়ক কেস জিতে আসলো দু হাজার ষোলোতে হাইকোর্ট যখন সমস্ত কেসকে ডিসমিস করলো, তখন এনারাই সঞ্জীব নায়ক welcome করছে।
আচ্ছা। হুম হুম
দেখুন এটা আমাদের অফিসের চাপ, মানে গেটের।
আচ্ছা।
তারপরে দেখুন এই দেখুন মাইকেল আর এই যে রমিত কুমার ভকত ওরফে টুকাই,
ওটা ওনাদের ফ্ল্যাক্সটা
হুম হুম
এই দেখুন দাঁড়িয়ে আছে সঞ্জীব নায়কের সাথে। তো এনারা welcome করলেন। এনাদের বেসিক্যালি বক্তব্য হচ্ছে আমরা মেদিনীপুর মিউনিসিপ্যালিটি থেকে একটা ওখানে ঘর হয়ে যাচ্ছিল, ওই ঘরটাকে আমরা স্টপ কনস্ট্রাকশনের একটা অর্ডার নিলাম।
হুম হুম
ওনারা ঘরটা চেয়েছিল, বলেছিল ঘরটা আমাদেরকে দিয়ে দাও, আমরা দিইনি। এনাদের আমাদের উপর এখন রাখ। এনারা এখন বলতে চাইছে, দেখুন বিহার, বেঙ্গল, উড়িষ্যা তিনটে স্টেট আমাদের প্রপার্টি আছে, তিনটে স্টেটের প্রপার্টিকে আমি ওনারা বলছে খড়গপুর থেকে আসছে।
হুম
আমাদের দেখুন এই যে উড়িষ্যাতে আমাদের কেস হয়েছে, এনারা জমি বিক্রি করেছে, উড়িষ্যাতেও দেখুন আমরা স্টে করে রেখেছি, এটা বালেশ্বরের স্টে অর্ডার,
আচ্ছা।
কোনো একটা জায়গায় আমরা স্টে করিনি, আমরা সব জায়গায় স্টে করছি।
হুম
আর ওনারা বেসিক্যালি মেদিনীপুরকে নিয়েই ওরা ব্যস্ত হচ্ছেন।
এটা হচ্ছে
বালেশ্বরের স্টে অর্ডার। বালেশ্বর আছে, ঝাড়গ্রাম আছে, মেদিনীপুর আছে। মেদিনীপুরের জমিটা দু দুবার বিক্রি হয়েছে, একবারই রেকর্ড হয়েছে, কিন্তু এর আগেও দু হাজার তেরো সালে একবার বিক্রি হয়ে গেছিলো নোটারি পাবলিকের মাধ্যমে, সেটাও আটকানো হয়েছে। তো এনারা আমাদের খ্রিস্টান সার্ভিস সোসাইটির কেউ না, এনারা এনারা হচ্ছে খ্রিস্টান, মানে নিজেরা হচ্ছে ওনাদের ধর্ম হচ্ছে ওনারা খ্রিস্টান।
হুম হুম
এনারা মেদিনীপুর ব্যাপটিস্ট চার্চের বোনাফাইড মেম্বার, সেটাও ঠিক আছে, কিন্তু খ্রিস্টান সার্ভিস সোসাইটির কে, জমিটা তো খ্রিস্টান সার্ভিস সোসাইটি।
হুম হুম
তো এনারা এনারা যদি সোসাইটির কেউ না, তাহলে এনারা এসে কিভাবে ওই জমির ওপর দাদাগিরি করছে বা কিভাবে ফ্লেক্স টাঙাচ্ছে, এটাতে প্রশাসন কিভাবে সাথ দিচ্ছে?
চার্জ তো ইন্ডিভিজুয়াল।
প্রশাসন এটাকে আমি আমি হাত জোড় করে নিবেদন মানে অনুরোধ করছি প্রশাসনের কাছে যে আপনারা এটা যেটা ন্যায় আছে ন্যায়টা করুন। যদি ওদের কাছে কোনো ভ্যালিড ডকুমেন্ট আছে, আমি আগের দিনও বলেছি আর আজকেও বলছি, যদি ওনাদের কাছে যদি রেকর্ড আছে বা ভ্যালিড কোনো ডকুমেন্ট আছে ওনারা সেটা সামনে নিয়ে আসুন, আমাদের কাছে কি ডকুমেন্ট আছে আমরা দেখাবো। সঞ্জীব নায়ক উনিশশো আটানব্বই সাল থেকে এনআরআই, এই রমিত কুমার ভগত, এই মাইকেল এনআরআই, ওনাকে মেরে ভাগিয়ে দিয়েছে বারবার কোর্টে। এরা বারবার বেসিক্যালি আমাদেরকে কোর্টে মানে পাঠিয়ে দিচ্ছে বারবার, যখনই আমরা আসি কোর্টে একটা করে কেস করতে বলছে।
ঘরে বন্ধ করে রেখে দিয়েছিল।
এনারা যখন শ্লীলতাহানি করে, আমি একটা এফআইআর করি, তো ওই এফআইআরে আজও পর্যন্ত আসামি অ্যারেস্ট হয়নি, ওরা না কোনো বেল পায়নি, কিন্তু তাও ওনারা কিন্তু মানে ঘুরে বেড়াচ্ছে বাইরে।
হুম
এনাদেরকে এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করেনি, কিসের জন্য করেনি সেটাও আমি জানি না। তো নাইনটি এইট থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে আমরা খ্রিস্টান সার্ভিস সোসাইটি থেকে বঞ্চিত, আমি এটাই মানে অনুরোধ করছি যাতে এটার মানে সলিড মানে সত্যটা কি আছে সেটা সত্যটা যাতে তুলে।
হুম আগে অনেকবার কলকাতা হাইকোর্ট হয়েছে বা বিভিন্ন কোর্টেই মানে মামলা চলছে, তো সেক্ষেত্রে এখন কি অবস্থায় রয়েছে বা আগামীতে কি আপনারা যারা এগুলো করছে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন কোথাও?
হুম, নিশ্চয়ই করব, মানা মানহানিও করব, কিছু কিছু লোকের ওপরে মানহানিও করব। তো এখন আমরা নামটা ফ্লাশ করছি না।
হুম
এটা তো খালি
আর আমাদের ম্যাক্সিমাম অর্ডার আমাদের ফেভারে, ম্যাক্সিমাম অর্ডার আমাদের ফেভারে। ওনাদের কাছে যদি কোনো অর্ডার থেকে থাকে দেখাবেন। পীযূষ কান্তি ঘোষ যে ইনি বলছেন চার্চের কোনো সদস্য বা সেক্রেটারি কিছু
হুম
আমেরিকান ব্যাপটিস্ট ফরেন মিশন সোসাইটির জমি।
হতে পারে, হতে পারে চার্চের সদস্য বা আমেরিকান ফরেন ব্যাপটিস্ট মিশনের উনি সদস্য, কিন্তু খ্রিস্টান সার্ভিস মানে সোসাইটির সদস্য না। উনি বারবার আমাদের সোসাইটির জমিকে উনি চার্চে বলছেন, এবিএফএস এর বলছেন। যদি কোনো ডকুমেন্ট, ভ্যালিড ডকুমেন্টস থাকে তাহলে ওনারা এসে দেখাক, প্রশাসনকে দেখাক, আমরাও দেখাবো। যদি থাকে ওরা ওদেরটা নিয়ে ওরা করবে, আমরা এত ঝামেলার মধ্যে যাবো না তাহলে। আর আমরা আমরা আমাদের কাছে লিগ্যাল ডকুমেন্টস আছে, ভ্যালিড ডকুমেন্টস আছে, সেই জন্য আমরা প্রেসের কাছে আসছি বা আমরা প্রশাসনের কাছে যাচ্ছি। ওরাও যাক, আসুক, ওরা কিন্তু সামনে আসছে না, যা করছে বদমাশি পেছন থেকেই করছে। ডকুমেন্টস নিয়ে আসুক, আমরা চাইছি বারবার প্রশাসনের কাছে আসুক, আমরা আমাদের ডাকা হোক। প্রশাসনের কাছে আমরা নিজেরা গেছি, অনেকবার গেছি, প্রশাসনকে বলেছি দুই পক্ষকে বসান, প্রশাসন এখনও কোনো দুই পক্ষকে বসায়নি।
মেদিনীপুরে যে আমাদের স্কুল আছে, মেদিনীপুর, ভীমপুর, সেই স্কুলগুলোতে আমরা মানে ডিআই স্যারকে অনেকবার চিঠি করেছি, চিঠি করার পরও আমাদের কোনো হিয়ারিং হচ্ছে না।
খড়গপুর খড়গপুর
তো আমি চাইছি যে এটা যাতে একটা হিয়ারিং করানো হয়, কাগজ কার কাছে কি আছে না আছে এটা একটা হিয়ারিং হোক। আর প্রপার্টি যেটা আছে সেই প্রপার্টিটা নিয়েও একটা হিয়ারিং হোক, প্রপার্টির দায়িত্ব মানে কোথায় হিয়ারিং হবে সেটা যাতে প্রশাসন ঠিক করে, আমাদের সাথে খ্রিস্টান সার্ভিস সোসাইটির সাথে যাতে মানে যোগাযোগ করে আর একটা বসে একটা হিয়ারিং করে সেটা চাই। আর খড়গপুরে আমাদের একটা এইট থার্টি সেভেন প্লট আছে, যেটা বেসিক্যালি মানে যে প্লটটা আছে সেটা হচ্ছে যখন লিজ দেওয়া হয়, এটা রেল থেকে লিজ প্লট, সেই লিজটা আমেরিকান ব্যাপটিস্ট ফরেন মিশন সোসাইটির নামেই নেওয়া হয়েছিল, কিন্তু লিজের নামটা ছিল আমেরিকান ব্যাপটিস্ট বেঙ্গল ওড়িশা মিশন। তো এই মিশনটাকে অফ ইন্ডিয়া অ্যাড করে দু হাজার উনিশে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে কোটনি জর্জ, উনি কি করেছেন এটাকে ফ্রড করেছেন, দিয়ে একটা এনজিও বানিয়েছেন। এইভাবে উনি খ্রিস্টান সার্ভিস সোসাইটির হয়ে একবার টাকা তুলছেন, আর একবার উনি কি করছেন দেখাচ্ছেন যে মিশন অফ ইন্ডিয়ার উনি একজন মানে সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি। তো আবার তারপরে উনি কোর্টে কেস করছেন বিভিন্ন রকমভাবে, উনি স্কুলেতেও মানে মিশন গার্লস স্কুলেও ঢুকে আছেন আর ওই এইট থার্টি সেভেন প্লটেও ঢুকে আছেন। তো আমরা চাইছি যে এটা যাতে একটা বসে একটা মানে হিয়ারিং হয়, মানে সবটা যাতে সবার সামনে আসে, প্রশাসনও যাতে বুঝতে পারে কোনটা ঠিক আর কোনটা মানে বেঠিক, এটা যাতে আমাদের বসে একটা মানে হিয়ারিং হয়, সেটাই আমি মানে প্রশাসনের কাছে আবেদন করছি।
আর আমাদের যে জমিগুলো আছে, যে আমাদের খ্রিস্টান সার্ভিস সার্ভিস সোসাইটির যে জমিগুলো আছে, যেমন যারা দখল করে রেখেছে, বিশেষ করে ওই মানে ঢুকে গেছে, তালা ভেঙে ঢুকেছে যারা, যেমন তার মধ্যে মেন হচ্ছে সুমন জানা,
আরেক দখল কেউ করে নি।
হুম
তার বাবা রিটায়ার করে গেছে, তারপরে উনি তালা ভেঙে ঢুকে গেছেন। তো যাই হোক, উনি আটকে রেখেছেন, আমরা ওনাকেও কিছু বলিনি। কারণ আমাদের আরও কিছু আছে, ওই রমিত কুমার ভগত, সে তো ওখানে বসে মানে মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, সব কিছু করছে। বারণ করতে গেলে বলছে এটা আমাদের চার্চের জমি, কোনো কোনো ডকুমেন্টস নেই।
আরেকটা জিনিস, আমি যে ফ্লেক্সটা ছিঁড়েছি সেটা ইলিগেলভাবে রেকর্ড পরিবর্তন হয়েছে, ওই ফ্লেক্সটাতে আমি হাত দিয়েছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর যে ব্যানারটা দেওয়া আছে সেই ব্যানারে আমি টাচ পর্যন্ত করিনি, সেটা আজও পর্যন্ত ওখানে বহালভাবেই আছে।
মানে মুখ্যমন্ত্রীর ছবি ব্যবহার করে গিয়ে ওরা
আপনারা ছেড়ে
মুখ্যমন্ত্রীর ছবিটা ব্যবহার করে ওনারা জমিটাকে দখল করে প্রমোটার হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। রক্ষকই হচ্ছে ভোগ।
আর আর দেখাতে চাইছে আমরা মানে ফ্লেক্সটা ছিঁড়ে দিচ্ছি, কিন্তু আমরা দিদির আমরা ওই পার্টি করি, মানে সেই জন্য আমরা দিদির তো পোস্টারে হাত দেওয়া তো দূরের কথা, ঠিক আছে। তো ওরা বলছে, আমরা শুনছি, আর আমরা চাইছি ওটা মানে সঠিক তদন্ত হোক, পুলিশ তদন্ত করুক।
সঠিক তদন্ত।
যদি আমরা ছুঁয়েছি তাহলে ঠিক আছে, আর যদি ওনারা ছুঁয়েছে সেটা পুলিশ দেখবে, প্রশাসন দেখবে, ঠিক আছে।
বারবার তো মুখ্যমন্ত্রী বলেন যে মাইনরিটি সংখ্যালঘু যে সমস্ত বিষয়গুলো এগুলো জোর করে দেখা, মানে প্রশাসনকে দেখা উচিত।
হুম হুম
সেক্ষেত্রে খ্রিস্টান একটা সংখ্যালঘু ওখানকার একটা বিষয় চলছে এতদিন ধরে, সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর ছবি কেউ বা কারা ব্যবহার করতে চাইছে, তো সেই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হুম কিন্তু ওখানের যারা আছেন, মানে দায়িত্বপ্রাপ্ত আছেন পার্টির, ওনারা হয়তো ঠিকভাবে জানেন না।
হুম হুম হুম
ওখানের যে আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, ওনাকে যখন জানিয়েছি উনিও জানতেন না।
হুম হুম
আমরা আমাদের আমাকে আমাদের বলছেন ঠিক আছে, যেটা আটকেছেন
উনি জানার পর উনি আমাদেরকে সাথ দিচ্ছেন। উনি মিউটেশনটা উনি হতে দেননি, মিউনিসিপ্যালিটি থেকে মিউটেশনটা আজও পর্যন্ত পেন্ডিং আছে।
হুম
দু হাজার কুড়িতে ওনারা জমি কিনেছেন, কিন্তু দু হাজার পঁচিশ পর্যন্ত যদি দেখেন মেদিনীপুর মিউনিসিপ্যালিটি থেকে কোনো মিউটেশন হয়নি।
আমরা।
আচ্ছা।
তো উনি আমাদের একটু মানে দেখছেন ম্যাটারটা, উনি হিয়ারিং করিয়েছিলেন, হিয়ারিংয়ে উনি ডকুমেন্টস দেখেছেন, ডকুমেন্টস দেখে উনি বলেছেন যেটা মানে ন্যায় সেটাই আমি করবো, আমার তরফ থেকে কোনো অন্যায় কাজ আমার তরফ থেকে কিছু হবে না, উনি বলেছেন এটা। কিন্তু নাইনটি এইট থেকে আমরা যে বঞ্চিত Christian service society ninety eight থেকে দু হাজার চার থেকে আমরা জিডি করে আছি, সেই সমস্ত কপি আমাদের কাছে আছে। প্রশাসন কোনোভাবে খ্রিস্টান সার্ভিস সোসাইটির সাথে মানে বসছেন না বা কোনো হিয়ারিং করছেন না, কিছুই করছেন না, কোনো প্রশাসনের দিক থেকে আমরা সাথ সাথ পাচ্ছি।
আর যারা আর যারা ওখানে বাইট দিচ্ছিলেন, যা আমি দেখলাম, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম, উনি আমাদের এসপি যে ধৃতিমান সরকার আছেন ওনারও নাম নিচ্ছেন, এসপি সহযোগিতা করছে। তো আমি জানি না এসপি ওনাদের কী কাগজ দেখে সহযোগিতা করেছে, কিন্তু আমি এইটুকু জানি এসপি সাহেব আমাদের কাগজ দেখেছেন, উনি স্যাটিসফাই, উনি আমাদের কাগজ দেখে স্যাটিসফাই, তাই জন্য উনি আমাদের এখন পর্যন্ত কোনো প্রবলেম ক্রিয়েট করেননি, ওনা উনি ঠিকই আছেন। কিন্তু বাকি যে ছোট পদস্থ আছে পুলিশের, যেমন আমি নাম নিলাম, তো উনি কেন এমনি করলেন আমি জানি না, সেটা আমরা জানাবো, এসপি সাহেবকে জানাবো, আমাদের পুলিশ সুপারকে জানাবো, দেখি কী স্টেপ নেন উনি।
হুম হুম পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে আমরা এটাই বলবো যে দিদি যেন আমাদের এই জিনিসটা ভালোভাবে খুঁটিয়ে বা তদন্ত করে দেখেন এটা কোনটা সত্যি, যেটা ন্যায় সেটা হোক, ন্যায়টা যাতে মানুষের সামনে যেন এটা হয়।
যেটা ন্যায় সেটাই যেন করেন, ন্যায়টা যাতে আসে, আমরা যাতে ন্যায়টা পাই। নাইনটি এইট থেকে যে আমরা বঞ্চিত, উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে খ্রিস্টান সার্ভিস সোসাইটি বঞ্চিত, সবাই বলছে খ্রিস্টান সার্ভিস সোসাইটি তিন চারটে, কিন্তু না, খ্রিস্টান সার্ভিস সোসাইটির এই সমস্ত কিছু নিয়ে খ্রিস্টান সার্ভিস সোসাইটির বদনাম করার চেষ্টা চলছে। খ্রিস্টান হয়ে খ্রিস্টানদের বদনাম হচ্ছে, এটা আমি এটা চাইছি না। খ্রিস্টান হয়ে খ্রিস্টানদের বদনাম হোক, ঈশ্বরের নাম নিয়ে সবাই খেলছে, কিন্তু এটা আমি চাইছি না, যাতে এটা বন্ধ হয় সেটুকুই আমি আবেদন করছি।
মানে জিসাসের যে বার্তাটা, ওইটা মেসেজটা খুব ভুল যাচ্ছে অন্যের কাছে। এনারা পুরো পাল্টে দিচ্ছেন ব্যাপারটাকে, এনারা পয়সাটাকে তুলে ধরছে।
আর আমাদের কাছে, আপনাদের কাছে কাগজ, আমরা আপনাদের কাছে কাগজ নিয়ে বসেছি, আপনার যেটা যেটা ডকুমেন্টস সব দেখাবো, ওনাদেরকেও দেখাবো বলছি, আপনাদেরও দেখাচ্ছি। যদি কোনো দিক থেকে কোনো ত্রুটি হচ্ছে সেটা আমরা ফুলফিল করে দেবো। টোটাল ভ্যালিড ডকুমেন্টস আমাদেরই কাছে, ওনাদের কাছে যদি কিছু থাকে ওনারা আসুক, কোনো অসুবিধা নেই।